আমি জানি সমুদ্র আমাকে নেবে না, আমাকে নেবে না বৃষ্টি স্নাত সন্ধ্যা, নেবে না শোক জীর্ণ রোদ, তোমার আঙুলে জড়ানো শীত, ঠোঁটে লেগে থাকা বর্ষা, বুকের গন্ধে লেপ্টে থাকা হেমন্ত, অথবা পরিপাটি শাড়ি তোমার মায়ের, কিছুই, কোনো কিছুই আমাকে নেবে না। আমাকে নেবে না নিগূঢ় সন্ধ্যা, কপালের ভাঁজে থাকা বিকেল, তোমার কপালে জেগে থাকা সূর্যোদয়, পিঠে বিন্যস্ত মধ্যরাত, কিছুই আমাকে নেবে না। আমাকে নেবে না ক্যাকটাস, নেবে না রক্ত জবা, নেবে না জিইসির মোড়, শিল্পকলার রাস্তা, বিনোদপুর বাস স্ট্যান্ড, নীলফামারীর আকাশ, প্রেস ক্লাব, মনা ভাইয়ের চায়ের দোকান, মোহাম্মদপুর সেলিম কাবাব, মেডিকেল মোড়, রাত আড়াইটায় কাঁপতে থাকা ভুরুঙ্গামারির কুয়াশা, এমন সাড়ে সতেরোশো নারীর পদভাঁজে থাকা আমার হৃদয় আমাকে নেবে না। ঘাসের ডগায় মুক্তি অথবা আঙুলে বাঁধা শেকল, কিছুই নেবে না আমায়। আর তাই আর তাই আমি অভিধানের পাতায় থাকা উপেক্ষা, যাকে আজ অব্দি কেউ খুলে দেখেনি, জড়িয়ে ধরেনি প্রবল মমতায়, ভালোবাসায়, আমাকে নেবে না পরম মৃত্যু। আয়ুরেখায় ভেসে ওঠে তাই একাকিত্ব শব্দের একমাত্র প্রতিশব্দ, সে তো আমি, আমি এক, যেন ভেঙে যাওয়া ডিমের কুসুম, চোখ বুজে আসা ক্লান্তিতে তাই ব্লাউজের তিন বোতামের জীবন চিৎকার করে বলে, আমি মূলত সেই নারীকে ভালোবাসি যে আমাকে ভালোবাসে না, যে আমাকে ভালোবাসে না।